অমর যখন ফুরা বদিন অশ্ব গোহিন রা অমর যখন ফুরা বদিন অশ্ব গোহিন রি থে কোয়াল্লা জীবন নে থে কোয়াল্লা জীবনে হয়ে চি রো সাথী গহীন রাতি আমার যখন ফুরাবে দিন গহীন রাতি জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা থাকবে না আর চোখে একটু আলোর দিশা নদীর দুকুল জুড়ে আসলে অ থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা সেদিন মার সেদিন মার সেদিন মার অন্ধ চোখে তুমি থেকে গহীন রাতি আমার যখন দিন আসবে গহীন রাতি আমার আমার বলে যেদিন কাউকে পাবো না তুমি থেকে শান্ত হৃদয় দিন দিয়ে আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নী আখিরালো নি দিন মনে আলো আসবে না অন্ধ চকে একটু আলো নিয়ে সেদিন মার সেদিন মার সেদিন মার অন্ধ গুরি তুমি আলোর জ্যোতি আসবে গহিন রাতি আমার যখন ফুরাবে দেব গহিনের রাত আর একটু জোরে বলা যাবে না আমার ভাইর আসলে কি গভীর রাতে আমার মৃত্যু না আমি জানি না গভীর রাতে হবে নাকি দিন দুপুরে হবে নাকি সকালে হবে নাকি বিকালে হবে আমার লাশ পাওয়া যাবে নাকি যাবে না কোনো নদীতে ডুবে মারা কি কিনা কোনো বিমান ক্রাশ খেয়ে মারা কি না। আমি জানি না আমরা কেউ কি জানি নাকি মানুষ যেভাবে মারা যায় কোনো না কোনো একভাবেই তো মারা যাব একদিন পৃথিবী ছেড়ে আমাদের চলে যাওয়া লাগবে অন্ধকার কবরের বাসিন্দা যেদিন হয়ে যাব বলেন আমাদের সাথে আপন কেউ থাকবে কেউ থাকবে না আমার ভাই সাই খুলনা বিন কুরবান অনেক বড় হৃদয়ের মানুষ কলিজার মানুষ আমার সাথে কবরে যাবে নাকি না যাবে না যারা এখানে দাওয়াত দিয়েছেন অনেকেই বড্ড ভালোবাসেন কেউ বলেন কোরআনের জন্য ভালোবাসি কেউ বলেন এই হালোর জন্য ভালোবাসি কেউ বলেন খেলা হবে তার জন্য ভালোবাসি কেউ বলেন আল্লাহর জন্য ভালোবাসি যে যেভাবে ভালোবাসেন না কেন মারা যাওয়ার পরে আপনার তো দূরের কথা যারে এত ভালোবাসা দিলাম প্রতিরাতে সাথে নিয়ে ঘুমায় দুইটা বাচ্চায় একটা বউ কেউ যাবে নাকি সাথে যাবে কেউ যাবে না সেই অন্ধকার কবরের সাথী কে হবেন কে হবেন আল্লাহ যদি কারো সাথী হয়ে যায় আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যায় আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায় আল্লাহ যদি কারো দায়িত্ব নিয়ে নেয় তাইলে তার আর কোনো কিছু হারানোর ভয় থাকে নাকি কোনো কিছু হারানোর ভয় থাকে না এই গ্রামে এই ইউনিয়নের চেয়ারম্যান যদি কারো পক্ষে থাকে তার পাওয়ার আসে না নাই মনে করেন চেয়ারম্যানের পিএস যে রানিং পিএস ওই পিএস এর পাওয়ার বেশি না কো বেশি না কো এখন এই চেয়ারম্যান যদি ফেল করেন চেয়ারম্যান আগে পলাবে না পিএস আগে পলাবে কিটা পলাবে আগে পিএস আগে পলাবে কারণ চেয়ারম্যানের থেকে ওই এত বড় কো ও রে চেয়ারম্যানের কেউ মারবে না ওরে পালি কেউ ছাড়বে খেলে হবে কেলা হবে ঠিক না এই এজন্য আমরা কোন চেয়ারম্যানকে অভিভাবক চাই না কোন এমপিকেও অভিভাবক চাই না কারণ যে সংসদ এমপি ছিল মমতাজ তার যে phiếu ছিল এখন তার খাওয়া আছে নাকি না খাওয়া নাই যে তাকলা মুরাদ সংসদ থেকে ইসলামটারে দূরে সরাইতে চাইলো তারও এখন খাওয়া আছে নাকি ওরে নিয়ে যারা বড়াই করেছে অহংকার করেছে তাদের এখন পাওয়ার আছে নাকি না নাই তবে একজনের পাওয়ার কোনোদিন কমে না সেটা হলো আল্লাহ আর আমরা আল্লাহর পিএস আল্লাহর পার্সোনাল সেক্রেটারি হইতে চাই ঠিক না বেটি আল্লাহ আমাদের প্রতিনিধি করেছেন কার প্রতিনিধি আল্লাহ প্রতিনিধি মাঝে মাঝে চেয়ারম্যানের প্রতিনিধি আসে না খলিফা করে পাঠিয়েছেন আল্লামা আমাদের আমার ভাইজান অনেক ভালো মানুষ এসেছেন আগে পরিচয় ছিল অনেক ইউটিউবারদের থেকে ভালো লাগে কত কষ্ট করে প্রতিদিন মাহফিলের জন্য অনেক সম্মান দিতে পারি না কম আসেনি আপনারা আপনারাও যারা সামনে আছেন আমার থেকে অনেক বড় আল্লামা অনেক বড় আলেম ওলামা হয়েছেন আমি তো ক্ষুদ্র মানুষ ঠিক না bete ক্ষুদ্র কিন্তু আমি কি ভাইরাল রোগের রুগী তবে ভাইরাল আমি হইতে চাই নাই আপনারা যত দূর করেছেন ভাইরাল হওয়ার উদ্দেশ্য এই যে আসলাম মাহফিলে কোন মূলত আল্লাহর পথে চলার উদ্দেশ্য নিয়েই এই পথ চলা তাছাড়া অন্য কোন উদ্দেশ্য এখানে আর যা কিছু করতে আসছে সময়ের প্রয়োজনে দায়িত্বের প্রয়োজনে কর্মের প্রয়োজনে অবস্থার পরিপ্রেক্ষিতে এটা কেমন ধরেন যদি কেউ দাওয়াত দেয় সাইফুল্লা বিন কোরবান ভাই সাক্ষী যদি কেউ দাওয়াত দেয় হুজুর আপনার কি কোনো চাহিদা আছে তো না কোনো চাহিদা নেই যা দেবেন ওতেই খুশি হুজুরির ওইরকম ডিমান্ড নেই এ হুজুর দিয়ে হবে না সত্য না মিথ্যা হুজুর কত টাকার হুজুর এটা হলো বড় কথা এই ছাড়া এখন দামার দেন আপনারা ভালো হুজুর পরেজ গার দেখি দাবা দেয় হুজুর কত টাকা নেয় সেইটা দিয়ে খেলা হুম তাছাড়া খেলা হবে এই হলো অবস্থা এই জন্যই বলেছি সময়ের প্রয়োজনে বাস্তবতার প্রয়োজনে এর মধ্যে একটা কথা না বললেই নয় আমার গতকালকে মাহফিল ছিল সাতক্ষীরায় সেখানে আমাদের আলে হাদিসের ভাইয়েরা আমরা তাদেরকে যথেষ্ট সম্মান করি কারণ ওরাও আমাদের ভাই আমরাও তাদের আমরা হাদিসের বাইরের লোককেও না হাদিসের বাইরের লোক না কিন্তু কেন জানি একটা ফাঁকা করে রেখেছে আল্লাহ সেই ভালো জানে উদ্দেশ্য কি তা জানি না মাঝখানে দেখেছিলাম যে ওরা ইসরায়েলিদের পক্ষে কথা বলে ইসরায়েলিদের পক্ষে যদি কথা বলে ওই আহলে হাদিস আমি হইতে চাই না কথা কয় না ফিলিস্তিনের পক্ষে কথা না বলে যারা ইহুদিদের পক্ষে কথা বলবে এই জাতীয় হাদিস ওয়ালাদের পক্ষে যাইতে চাই না কারণ ইসরাইলে তারা ইহুদিরা ফিলিস্তিনে নির্যাতন করে নির্বিচারে মানুষকে হত্যা করছে না করছে তো কালকের মাহফিলে এম হাসিফ ভাই এবং আমি পুলিশের কাছে জিডি করা হয়েছে অভিযোগ মানে অভিযোগ দায়ের করা হয়েছে যে মাহফিল বন্ধ চেয়ে শ্রী শান্তি শৃঙ্খলার জন্যে মাহাফিল বন্ধ চেয়ে আবেদন তার কাছে ওসির কাছে ইনচার্জের কাছে উপজেলা ইনচার্জের কাছে চিন্তা করতে পারেন মাহাফিলে কোনো বিশৃঙ্খলা হয় মাহাফিলে কোনো অশান্তি হয় আচ্ছা আমি না হয় অযোগ করলোক অশান্তি করি মানলাম এম হাসিফ ভাই চোর যোগযোগ করুন নাকি তো তার আমি বললাম আমাকে মাইনাস করে। তাকে করা হোক তাও হবে না। না। এই যে অবস্থা করা হলো আমি তাদের কাছে বলতে চাই মমতাজের কনসার্ট কে কেন্দ্র করে অথবা নুকুল কুমারের গানের অনুষ্ঠান অনুষ্ঠান কেন্দ্র করে অথবা আশিফ আকবর কিংবা মনির খান কিংবা এই জাতীয় যারা আসে তাদের অনুষ্ঠানকে কেন্দ্র করে কয়েকদিন আপনি থানায় যে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য অভিযোগ দায়ের করেছেন এটা জানতে চায় যদি তাই না করে থাকেন মাহফিল বন্ধ করার জন্য কোরআনের কথা শোনাবার জন্য যে মাহফিল বন্ধ করেছেন এর জন্য আল্লাহর কাছে বিচার থাকলো তিনি অবশ্যই এটা বিচার করবেন ইনসা সেই শক্তি আল্লাহর আছে না নাই সেই শক্তি আল্লাহর আছে আমি বলতে চাই ভূমিকায় যে এই কাজগুলো করবেন না চরমনা বলেন কৌমিয়া বলেন আলিয়া বলেন মা ঝাবি বলেন লামা ঝাবি বলেন সবাই তো আমরা এক আল্লাহকে পাওয়ার জন্যই ছুটেছি নাকি কেউ যদি যশোর যাইতে চায় মনিরামপুর যাইতে পারে বাঁকড়া দিয়েও যাইতে পারে পুলিরহাট যাইতে পারে আর এক জায়গাতেও আরও রাস্তা আছে না না যারা অন্তত যশোরে যাইতে চাচ্ছে বিভিন্ন রাস্তায় অ্যাপ্লাই করতেছে অসুবিধে নেই কিন্তু কেউ যশোরে যাবে ও উল্টো ব্যানা পড়বে যাচ্ছে দিয়ে হবে তো সুতরাং জান্নাতে যারা যাইতে চায় তারা যদি একটু রাস্তা আঁকা হয় যাক না একটা রাস্তায় জাতি তো জান্নাতে চাচ্ছে যে ডাইরেক্ট জান্নাতের বাইরে হয়ে জাহার নামের দিকে দৌড়চ্ছে আসে না প্রতিযোগিতা করতেছে কত তাড়াতাড়ি জাহার নামে যাওয়া যায় টেলিভিশনে আসে ওদের মনে হয় ব্লাউজ খুলে ঠিয়াসটি বললে আরো ভালো হয় ঠিক না বেঠে কি একটা অবস্থা আবার ওদিকে বিয়ে করছে বুড়ো বয়সে আঠারো বছরের তরুণী ভাই তুই বিয়ে করেছিস কর আমার এই যুবকদের কলজের মধ্যে আগুন জলাস ওকে একটা আছে না তুমি বুড়ো বয়সে নিয়ে যে ঠিকঠাক মেরিবার আসুক সত্য না মিথ্যা ঝামেলা করতে ওর জন্য দায়ী থাকবে ওকে যে ঘুম হয় না আর ঘুম হলে সকালবেলা আবার ডিস্টার্ব এগুলোর জন্য কে দায়ী থাকবে এইগুলো দেখায় না দেখায় না আর এইগুলো টেলিভিশন প্রমোট করে আছে না নাই টেলিভিশনে নিয়ে যাইয়ে তাদেরকে দেখায় সেদিন এক যুবক না আমার কাছে সাপাই নব গঞ্জে শিখ বুঝুক আমার বিয়ের তো বয়সই তেশ মারা খাচ্ছি এখন আমার আব্বা আম্মা বলছে প্রতিষ্ঠিত না হলে বিয়ে দেবে না আপনি বলেন আমি এখন তো জিনার দিকে চলে যাচ্ছি তা করবো ডাকি আমি কলাম ভাই তুই স্টে আমি তোর বাপ মার খুঁজি আমি বিয়ে দিয়ে যাবো কেন কারণ তোর তো বিয়ে কায়দা অবস্থা রে বললাম তোমার বাবা কি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করিল না তার আগেই তেশ মারিল সেটা আগে দেখতে হবে বাবারা যদি বলে আগে প্রতিষ্ঠিত তো বাবা কত বছর বয়সে কি করে বিয়ে করলো দাদার কাছে আগে শুনবা যে ঝোঁক লাগিল আর উনি বিয়ে মারিল না কথা ঠিক আছে তো তুমি ছেলে প্রতিষ্ঠিত করবা তোমার সময় ঝোঁক লাগিল বিয়ে কিনে আইলে আর এই ছেলেগেরও বলছি যে তোমাদেরও দোষ আছে সারাদিন বটগাছের গোড়ায় বসে ফ্রি ফায়ার খেলবা আর কবা আব্বা বিয়ে দাও ওতে খেলা হবে না হবে ওতে খেলা হবে না যাই হোক ভাইরা আমার আমি প্রথম ভূমিকায় যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো যে অভিভাবক হিসাবে আমরা কাকে চাই এখানে আমরা যারা এসেছি আল্লাহকে পেতে চাই না চাই না আল্লাহকে যদি পেতে চান এই মাফিন শেষ না করে চলে যাব ঠিক না ভাই ঠিক নাকি থাকবো এখানে থাকলে সব না।